Test terrible every single time. American author এবং টিচার জুলিয়া কুক তার বই অ্যান্টি টেস্ট anxiety সোসাইটি বইয়ে এক্সামকে এভাবেই প্রেজেন্ট করেন, যার সাথে বেশিরভাগ শিক্ষার্থীরাই হয়তো এগ্রি করবে। পরীক্ষা বা এক্সামের ডেট যত কাছে আসতে থাকে, পরীক্ষা নিয়ে anxiety বা ভয়ের পরিমাণও তত বেশি বাড়তে থাকে। স্পেশালি গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে আমাদের মধ্যে এই বিষয়টা বেশি কাজ করে। ভয় থেকে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের ফিজিওলজিক্যাল সিমটম তৈরি হয়, যেমন মাথা ব্যথা করা, পেট গুড়মুড় করা বা বমি বমি লাগা। আবার অনেকের মনে হতে থাকে সে কিছুই মনে রাখতে পারছে না, সবকিছু ভুলে যাচ্ছে। কারো কারো ভয় এতই বেশি থাকে যে পরীক্ষার আগে তারা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। কিছু কিছু স্টুডেন্টের ক্ষেত্রে তো আরও এক্সট্রিম, পরীক্ষার আগে সেন্সলেসও হয়ে যায়। আমরা আমাদের লাইফে সবাই কম বেশি কখনো না কখনো এক্সাম নিয়ে এই ভয়টা এক্সপিরিয়েন্স করেছি। অনেক সময় আমাদের এই ভয় ম্যানেজেবল সিচুয়েশনে ছিল, আবার কখনো কখনো এই anxiety কে ম্যানেজ করতে আমাদের ভালোই স্ট্রাগল করতে হয়েছে, বাট সামহাউ we survive. আমি তানভীর আহমেদ প্রান্ত, কনসালটেন্ট psychologist. আজকের ভিডিওতে আমি আমাদের এই এক্সাম anxiety কে আরও বেটার এবং সহজভাবে কীভাবে ম্যানেজ করা যায় সেটা নিয়ে কথা বলবো। ওয়ার্ল্ড ওয়াইড স্টুডেন্টদের মধ্যে এক্সাম anxiety খুবই কমন বাট কনসার্নিং একটা ফেনোমেন। বাংলাদেশেও সেম। বাংলাদেশের এডুকেশন সিস্টেম আরও বেশি competitive. G P A five, admission test আর বাবা মা বা সোসাইটির এক্সপেকটেশন, এই কালচারের কারণে মাঝে মাঝে এক্সাম নিয়ে এই প্রেশার এক্সট্রিমে পৌঁছে যায়। ফলে পরীক্ষায় ফেল করা মানে শুধুমাত্র একাডেমিক্যালি ফেল করা না, অনেকের জন্য পরীক্ষায় ফেল করা মানে সোশ্যালি ফেল করা, এজ আ পার্সন ফেল করা। এবং এই জন্য পরীক্ষা শব্দটা শিক্ষার্থীদের লাইফে একটা টেরর। গবেষণায় দেখা যায় পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্টুডেন্টরা এক্সাম নিয়ে বিভিন্ন মাত্রায় anxiety এক্সপিরিয়েন্স করে। অন্য একটা সার্ভেতে পাওয়া যায় তেরোশো স্টুডেন্টদের মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট স্টুডেন্টরাই রিপোর্ট করে তারা তাদের এক্সাম নিয়ে anxiety ফিল করে। এর মধ্যে উনষাট পার্সেন্ট স্টুডেন্টরা বলে তাদের এই এক্সাম anxiety র বড় কারণ হলো বাবা মার প্রেশার, এবং চৌষট্টি পার্সেন্ট শিক্ষার্থীরা জানায় তাদের এই এক্সাম anxiety কে কীভাবে ডিল করতে হয় এটা নিয়ে কখনো কোনো স্পেসিফিক সাপোর্টই পায়নি। মেডিকেল স্টুডেন্টদের এক্সাম anxiety নিয়ে গবেষণায় পাওয়া যায় মেয়েরা ছেলেদের চাইতে এক্সাম anxiety আরও বেশি এক্সপিরিয়েন্স করে, এবং এই এক্সাম anxiety র প্রভাব স্টুডেন্টদের মধ্যে কিভাবে পড়ে সেটা নিয়ে একটা গবেষণায় পাওয়া যায় সিভিয়ার এক্সাম anxiety র স্টুডেন্টদের পারফরমেন্স টুয়েলভ পার্সেন্ট ড্রপ করে কম্পেয়ার টু যাদের anxiety মডারেট টু লো লেভেলে থাকে। তাই আমরা আমাদের এই পরীক্ষা রিলেটেড ভীতি কীভাবে ডিল করতে পারি তা জানা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের এক্সাম anxiety ম্যানেজ করার জন্য আমরা কিছু টিপস ফলো করতে পারি। অবভিয়াসলি এতে আমাদের anxiety পুরোপুরি কমে যাবে না, বাট এই টিপসগুলো আমাদের পারফরমেন্স বাড়াতে আমাদেরকে হেল্প করতে পারে। এক, আপনার anxiety সম্পর্কে জানুন। অনেক স্টুডেন্টরাই বলেন আমরা আমাদের anxiety কে পুরোপুরি বাদ দিয়ে দিতে চাই, কি করলে একদমই anxiety থাকবে না সেটা বলেন। anxiety না থাকলে আমি আরও ভালো মতো প্রিপারেশন নিতে পারবো।
কিন্তু এটা আসলে একটা ভুল ধারণা। আপনার মধ্যে পরীক্ষা নিয়ে anxiety কাজ করছে বলেই আপনি আসলে পড়তে বসছেন। যদি এক্সাম নিয়ে বা পরীক্ষার ফলাফল নিয়ে আপনার কোনো উদ্বেগ না থাকতো, তাহলে হয়তো পড়তে না বসে আপনি অন্য কিছু করতেন, যেটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ। আমেরিকান psychologist ইয়েরকিস আর ডটসনের একটা থিওরি আছে, যেটাতে তারা বলেন আমাদের পারফরমেন্স ফিজিক্যাল এবং মেন্টাল অ্যারাউজালের সাথে বাড়ে। এটাকে যদি আমরা আরও সহজভাবে একটা গ্রাফ দিয়ে দেখি, তাহলে বিষয়টা অনেকটা এরকম। আমাদের anxiety র লেভেল যখন জিরো, আমাদের পারফরমেন্সের পরিমাণও তখন শূন্যই থাকে এবং anxiety বাড়ার সাথে সাথে আমাদের পারফরমেন্সও বাড়তে থাকে এবং একটা মডারেট লেভেলের anxiety আমাদেরকে হাইয়েস্ট পারফর্ম করতে হেল্প করে। তবে একটা সার্টেন লেভেলের anxiety র পর আমাদের পারফরমেন্স ড্রপ করে। তাই anxiety হলে সেটাকে ভয় না পেয়ে এবং এই anxiety কে বাদ দেওয়ার চেষ্টা না করে এটি মডারেট লেভেলে বা মাঝারি পর্যায়ে রাখার কৌশল শিখুন। এটি আপনাকে আরও ভালো প্রস্তুতি নিতে এবং বেটার পারফরমেন্স করতে সাহায্য করবে। দুই, আপনার নিয়ন্ত্রণ সম্পর্কে বেটার ধারণা রাখুন। এক্সাম anxiety র ক্ষেত্রে আমরা যেই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন থাকি সেটা হলো আমাদের রেজাল্ট খারাপ হবে এবং রেজাল্ট খারাপ হলে আর কি কি খারাপ কিছু আমাদের সাথে ঘটতে পারে তা নিয়ে আমরা ভাবতে থাকি এবং এই চিন্তাগুলো আমাকে একটা লুপের মধ্যে আটকে ফেলে। রেজাল্ট ভালো করার জন্য আমাদের পড়া দরকার, কিন্তু পড়তে বসে আমরা ভাবতে থাকি রেজাল্ট খারাপ হলে কি কি হবে, ফলে আমাদের প্রিপারেশন নেওয়াটাই ঠিকমতো হয়ে ওঠে না। আমরা এমন কিছু বিষয় নিয়ে ভাবতে থাকি যা আমরা কখনোই কন্ট্রোল করতে পারবো না। এই ধরনের চিন্তাগুলো আমাদের মাথায় আসলে আমরা ভাবতে পারি কি অ্যাকচুয়ালি আমার নিয়ন্ত্রণে আছে, কোন কাজটা আমি করতে পারবো যেটা পুরোপুরি আমার ওপর ডিপেন্ডেন্ট, এবং সেটা হলো প্রপারলি প্রিপারেশন নেওয়া। নিজেকে রিমাইন্ড করতে পারেন যে এই মুহূর্তে পড়াটাই আমার নিয়ন্ত্রণে আছে এবং আমি এটাতেই সম্পূর্ণ ফোকাস করব। যে জিনিসগুলো আমার নিয়ন্ত্রণে নেই সেই বিষয়গুলো নিয়ে চিন্তা আমাদের উদ্বেগের পরিমাণকে আরও বাড়িয়ে দিবে। ভবিষ্যৎ থেকে আমাদের চিন্তাগুলোকে কনসিয়াসলি বর্তমানে নিয়ে আসুন। তিন, ব্রিদিং রিল্যাক্সেশন প্র্যাকটিস করুন। পরীক্ষা নিয়ে দুশ্চিন্তা থেকে অনেকেরই পালপিটেশন বেড়ে যায়, দম বন্ধ লাগে বা শ্বাস নিতে কষ্ট হয়। ব্রিদিং রিল্যাক্সেশন আপনার এই ফিজিওলজিক্যাল সিমটমগুলোকে ম্যানেজ করতে আপনাকে বেশ হেল্প করতে পারে। ডায়াফ্র্যাগমেটিক ব্রিদিং আমাদের ভেগাস নার্ভগুলোকে স্টিমুলেট করে, যা আমাদের শরীরের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের মেইন কম্পোনেন্ট, যা আমাদের বডিকে রেস্টিং বা রিল্যাক্স স্টেটে আনতে রোল প্লে করে। এই এক্সারসাইজের অনেকগুলো ভেরিয়েশন আছে, যার মাঝে আপনি four five eight technique follow করতে পারেন, যেখানে আপনি লম্বা করে চার সেকেন্ড ধরে শ্বাস নেবেন এবং পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটাকে আটকে রাখবেন, তারপর ধীরে ধীরে আট সেকেন্ড ধরে শ্বাস ছাড়বেন এবং এই এক্সারসাইজটি প্রতিদিন দুই থেকে তিন মিনিট পর্যন্ত দুইবার করে প্র্যাকটিস করতে পারেন। শুরুর দিকে আপনি হয়তো এই প্র্যাকটিসটি করে খুব একটা ভালো ফিল না করলেও আপনি মনোযোগ দিয়ে রেগুলারলি এই এক্সারসাইজটি প্র্যাকটিস করা শুরু করলে দেখবেন এটি আপনার অ্যাংশাসনেস কমাতে বেশ ইফেক্টিভলি আপনাকে হেল্প করতে পারে। পরীক্ষার হলেও বেশ নার্ভাস বা স্ট্রেসড ফিল করলে আপনি যদি চট করে দুই মিনিট সময় নিয়ে ব্রিদিং রিল্যাক্সেশন করে নেন, তাহলে আপনি বেশ শান্ত অনুভব করতে পারবেন। চার, ঠান্ডা পানির ঝাপটা নিন। আমাদের ভেগাস নার্ভগুলোকে স্টিমুলেট করার অন্য আরেকটা ওয়ে হলো শরীরে ঠান্ডা পানি লাগানো। আপনি যখন ঠান্ডা পানি দিয়ে মুখ ধুবেন বা গোসল করবেন, এর অটোমেটিক ফিজিওলজিক্যাল রেসপন্স হলো আমাদের ব্রিদিং এবং হার্ট রেট স্লো ডাউন হওয়া। আপনি একটা প্লাস্টিক ব্যাগে আইস নিয়ে সেটা পনেরো সেকেন্ডের জন্য মুখে ধরে রেখেও সেমভাবে আপনার শারীরিক প্রতিক্রিয়াগুলোকে ম্যানেজ করতে পারবেন। পাঁচ, নিজেকে আইসোলেট করবেন না। অনেক শিক্ষার্থীরাই পড়াশোনার জন্য নিজেকে সবকিছু থেকে আলাদা করে ফেলে, পরীক্ষা পর্যন্ত সে আর কারোর সাথে দেখাই করবে না। অনেকের ক্ষেত্রে এটা একটা এফেক্টিভ স্ট্র্যাটেজি হতে পারে, বাট আপনার যদি anxiety লেভেল হাই থাকে তাহলে আপনাকে এই স্ট্র্যাটেজি খুব একটা হেল্প করবে না। তাই এক্সাম টাইমে নিজেকে সব কিছু থেকে আইসোলেট না করে প্রতিদিন কিছু পরিমাণ সময় রাখুন আপনার পছন্দের মানুষ বা পছন্দের কাজ নিয়ে সময় কাটানোর জন্য। ছয়, পরিমিত পরিমাণ ঘুম। এক্সামের সময় যে বিষয়টাকে আমরা সবচাইতে বেশি কম্প্রোমাইজ করি সেটা হলো ঘুম, এবং দুশ্চিন্তা থেকে অনেকেরই এমনিতেই ঘুম আসতে চায় না। কিন্তু পরিমিত পরিমাণ ঘুম আমাদের অ্যানালিটিক্যাল এবিলিটি থেকে মেমোরাইজিং এবিলিটি সব কিছুকে বেটার করতে হেল্প করে। তাই পড়ার রুটিনের সাথে সাথে ঘুমের রুটিনকেও গুরুত্ব দিয়ে মেনটেন করার চেষ্টা করুন। তড়িঘড়ি করে এক্সাম হলে পৌঁছানোর চাইতে সময় নিয়ে এক্সাম হলে চলে যান এবং ডিপ ব্রিদিং করে এক্সাম শুরু করা আপনাকে ফোকাস এবং শান্ত রাখতে হেল্প করবে। মনে রাখবেন, এক্সাম ডেফিনেটলি ইম্পর্টেন্ট, বাট এই একটা এক্সাম আপনার ওয়ার্থ পুরোপুরি কখনোই ডিফাইন করে না। এবং এই এক্সাম নিয়ে anxiety ইন্ডিকেট করে যে আপনি আপনার এক্সাম নিয়ে সিরিয়াস এবং আপনি আপনার কেরিয়ারের প্রতি রেসপন্সিবল। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। আপনি এটাকে ম্যানেজ করতে পারবেন। All the best for your exam.